প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরেই কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল সরাসরি ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে আইপিএল নিষিদ্ধ। বাংলাদেশে আইপিএল সম্প্রচার করা সরাসরি বন্ধ করে দিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমনকি ভারতের যত টিভি চ্যানেল রয়েছে বাংলাদেশে, সে সকল টিভি চ্যানেলও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এমনকি বাংলাদেশে যে ভারতীয় চাকরি করে প্রায় 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে এখনো চাকরি করছে, তাদেরকেও সরাসরি বহিষ্কার করা হবে, এরকমই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এই সিদ্ধান্ত নেওয়ার পরপরই কিন্তু এবার নড়ে চড়ে বসেছে ভারতের এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে নরেন্দ্র মোদীকে চরম হুঁশিয়ারি দিয়েছে ভারতের মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। তিনি সরাসরি হুমকি দিয়ে বলেছেন যে শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন আপনার কাছে, এমনকি আরও যে হুঁশিয়ারিগুলো দিয়েছেন সেটি আপনারা শুনেছেন। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।